Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো বোম্বে কাট বা ব্রা কাট ব্লাউজ কাটিং। পিছনে দড়ি হবে না, কিন্তু অনেকটা ডিপ হবে, কাঁধে থেকে গলে যাবে না, খুব সুন্দর ফিনিশিং আসবে। ভিডিওটা দেখলে তোমরাও তৈরি করতে পারবে। এটাই হচ্ছে কি আমাদের মেন কাপড়। প্রথমে আমরা পেপারের উপরে কাটিং করব। পেপারের উপরে কাটিং করলে যেহেতু আমাদের কাটিংয়ের পরে অনেকটা বাড়াতে কমাতে হয়, তার জন্য পেপারের উপরে কাটিং করব, নাহলে আমাদের ফলস বা কাপড় অনেকটা করে বাদ চলে যায়। এর জন্য প্রথমে আমাদের ঝুল যতটা আছে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এখানে পুট নেবো 5 ইঞ্চি 2 সুত, যেহেতু অনেকটা ডিপ হবে তার জন্য 5 ইঞ্চি 2 সুত ঠিক হবে। এরপরে হাফ ইঞ্চি একটি দাগ টানবো, টেনে শোল্ডার ডাউন করবো। আর এখান থেকে 2 ইঞ্চি একটি দাগ টেনে নেবো। এই 2 ইঞ্চি থেকে এই হাফ ইঞ্চি অবধি শোল্ডার ডাউন যেটা আছে এটাকে আমরা সমান করে দাগ টেনে নেবো। এরপরে যে আমরা যেহেতু পুট নিয়েছিলাম 5 ইঞ্চি 2 সুত, তার জন্য এখানে 5.5 ইঞ্চি দাগ টেনেছি। আর এখান থেকে 5 ইঞ্চি 2 সুতে একটি দাগ টেনে এখান থেকে সোজা করে স্কেল দিয়ে মিলিয়ে দেবো দাগে দাগে। হয়ে গিয়েছে। এটা আমাদের হচ্ছে মোহরা স্ট্রেট লাইন। এরপরে আমাদের ছাতি লাইন আরম্ভ হবে। ছাতি যত আছে সেটাকে 4 ভাগ করব। আমার এখানে ছাতি আছে 37 ইঞ্চি, তার জন্য 37 ইঞ্চিকে 4 ভাগ করছি। তোমাদের ছাতি যতটা হবে সেটাকে 4 ভাগ করবে। 37 ইঞ্চিকে 4 ভাগ করতে হয়েছে 9 ইঞ্চি 2 সুত। 9 ইঞ্চি 2 সুতে একটি দাগ টেনেছি। আর এখান থেকে এক্সট্রা 1 ইঞ্চি রেখেছি আমি, তোমরা এখানে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি রাখতে পারো। এরপরে এখান থেকে আমরা কোণ থেকে 1 ইঞ্চি একটি দাগ টেনেছি আর মোহরা স্ট্রেট লাইন থেকে মাঝখান বরাবর একটি দাগ টেনে নেবো, নিয়ে মোহরা শেপ দিয়ে নেবো। তোমরা স্কেলের সাহায্যে শেপ দিতে পারো, নাহলে আস্তে আস্তে ডট ডট করে হাত দিয়েও শেপ দিয়ে নেবে। হয়ে গিয়েছে। এরপরে আমরা কিন্তু মোহরাটা এখান থেকে দেখে নেবো। এটা সবসময় আমাদের চেষ্টা করতে হবে মোহরাটা আমাদের ঠিকঠাক আসছে কি না। উপর থেকে আমরা হাফ যতটা আমাদের মোহরা ছিল সেটাকে 2 ভাগ করব, করে উপরে থেকে আমাদের হাফ ইঞ্চি মতন বাদ দেবো, দিয়ে গোল গোল করে দেখে নেবো মোহরা ঠিক আসছে কি না। যদি বা ছোটো হয় তাহলে একটু আর একটু, যেহেতু আমার এখানে একটু কম হচ্ছিল তার জন্য আর একটু উপর থেকে নিয়েছি। আর তোমাদের এইটা কিন্তু সমানভাবে আনতে হবে, নইলে হাতার কাছে এখানে অনেকটা করে কুঁচকে থাকে। এরপরে কোমর যত আছে সেটাকে 4 ভাগ করবে, করে নিয়ে নেবে। আর 1 ইঞ্চি টেকেনের জন্য আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আমার এখানে কোমর ছিল 31 ইঞ্চি, 31 ইঞ্চিকে 4 ভাগ করে যত হয়েছে ততটাই নিয়েছি। তোমাদের যতটা কোমর থাকবে ততটাই নেবে। আর 1 ইঞ্চি টেকেনের জন্য। আর যারা এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছো তারা এক্সট্রা 1.5 ইঞ্চিই নেবে, আর যারা 1 ইঞ্চি নিয়েছো তারা 1 ইঞ্চি নেবে।
এরপরে পুরোটা কাটিং করে নেব। এই একটা পেপারেই কিন্তু আমাদের সামন পাট পিছন পাট কাটিং হয়ে যাবে। আমাদের প্রথমত এই টোকা কেটে নিয়েছি, নিয়ে এরপরে আমরা ফলসটা দুই ভাঁজে পেতে নেবো। আর যেহেতু আমাদের সামনে হুপের ঘর হবে, তার জন্য আমরা পিছন পাটটা আমরা ফোল্ডের দিকে এরকমই পেপারটা পেতে নেবো, নিয়ে চক দিয়ে ড্রয়িং করে নেবো। যেমন আসছে এরকমইভাবে ড্রয়িং করে নিয়ে কাটিং করে নেবো। এটা কাটিং করার পরে কিন্তু আমাদের এর যতটা ডিপ হবে সেটা ড্রয়িং করে নেব। এটা হয়ে গিয়েছে। এরপরে আমাদের যেহেতু নিচে থেকে আমাদের বলেছিল এখানে 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি নিয়েছি। তোমাদের যতটা ঝুল বলবে, ডিপ করতে বলবে, তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, যেহেতু সেলাই চলে যাবে। আর উপরে আমাদের ছিল 2 ইঞ্চি, নিচে চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি। তারপরে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে একটু গোল গলার শেপ দিয়ে নিয়েছি। নিচের দিকে একটু বেশি করে নেবে, নিলে আমাদের ব্লাউজের শেপটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। এরপরে টেকেন দিলে এটাই অনেকটাই বড় লাগবে। এখন হয়তো ছোট লাগছে, কিন্তু তৈরি হওয়ার পরে পিঠটা অনেকটাই বড় লাগে। এরপরে আমরা সামন পাটের ড্রয়িং করব। এর জন্য একইভাবে সেই পেপারটা নিয়ে নেব। পেপারের উপরে কিন্তু ড্রয়িং হবে। আমাদের সামন পাটে ঝুল ছিল, গলার ঝুল ছিল 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে 2.5 ইঞ্চি নিয়েছি একইভাবে। নিয়ে স্কেল দিয়ে বক্স তৈরি করে নেব। নিয়ে যেহেতু সামন পাটে আমাদের বম্বে কাট ব্লাউজে গোল গলায় ছাড়া অন্য কিন্তু গলা হয় না, দেখতে ততটা সুন্দর লাগে না, তার জন্য গোল গলার শেপ দিয়ে নিয়ে নেবো। আর মোহরা আমরা হাফ ইঞ্চি তালপাটের জন্য শেপ দিয়ে নেবো। আর এখান থেকে 2 ইঞ্চির একটি দাগ টানবো। যে কোনো ব্লাউজের জন্য এখান থেকে 2 ইঞ্চি বেল্ট নিতে পারো। কেউ যদি মনে করো বেল্টটা সরু হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের খাপটা বসানোর মেন উদ্দেশ্য, আমাদের বেল্ট পার্ট কিন্তু মেন উদ্দেশ্য নয় ব্লাউজের, যাতে খাপটা ঠিকভাবে ফিটিংস হয় আর সুন্দর হয়। এরপরে এখান থেকে হাফ ইঞ্চি বরাবর একটি দাগ তুলে নেব।
যেহেতু বেলপাটের শেপটা আমাদের সোজা হয় না, একটু উপরের দিকে বেশি থাকে তার জন্য। আর এই কোণ থেকে 2.5 ইঞ্চি নিয়ে নেব। আর এখান থেকে আমরা খাপের জন্য 6 ইঞ্চি নিয়ে নেব। যেহেতু আমাদের ছাতি ছিল 37 ইঞ্চি, আমাদের ছাতি যদি বা 37 ইঞ্চি থাকে তাহলে 38 ইঞ্চি হিসাবেই কিন্তু আমরা খাপ নেবো। কোনো দিন আমরা পিছনের দিকে আসবো না, সামনের দিকেই যাব। এরপরে গলার দিকে এখানে 1 ইঞ্চি তুলে ডট ডট করে পুরো খাপের শেপ দিয়ে নেব। এরপরে এখান থেকে আমরা মাঝখান বরাবর একটি দাগ টেনে নেবো, এটা প্রত্যেকটা ব্লাউজের জন্য। আর এখান থেকে 2.5 ইঞ্চির একটি দাগ টানবো, আর এখান থেকে 3 ইঞ্চির দাগ টানবো, এখান থেকেও 3 ইঞ্চি দাগ টানবো। এখান থেকে যতটা দুই ধারে থেকে যতটা দাগ টানা হবে মাঝখানেরটা তার থেকে হাফ ইঞ্চি ছোটো নেবো প্রত্যেকটা ব্লাউজের জন্য। বোঝার সুবিধার্থে এখানে আমি মাপ একটু করে লিখে দিচ্ছি। এখান থেকে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি, আর এটা 6 ইঞ্চি খাপ। যেহেতু বেলপাটে আমাদের কতটা এসছে এটা সেটাকে 4 ভাগ করে নিয়ে নেব, নিয়ে এখানে লিখে নেব। 9.5 ইঞ্চি আমাদের বেলপাট এসছিলো, আর তারপরে 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম ফিটিংস লাইনের পর থেকে 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখার জন্য, যাতে কাস্টমার হেলদি হলে সেলাই খুলে দিয়ে পরে আবার বাড়িয়ে নিতে পারে সেই কারণে। আর ছাতি লাইনেও 9 ইঞ্চি 2 সুত ছিল। আর এখান থেকে এই দাগটা আমার সোজা হয়নি, স্কেলটা বেঁকে গিয়েছিলো, এটা সোজা করে ফিটিংস এক্সট্রা যেটা ছিল সেটাই। এখানে তোমরা 1 ইঞ্চি দিলে 1 ইঞ্চি, আর যারা 1.5 ইঞ্চি নিয়েছো 1.5 ইঞ্চি একটি দাগ টেনে নেবে। হয়ে গিয়েছে পুরোটা। এবারে কাটিং করে নেব। কোনোটাই কিন্তু আমরা ফেলে দেবো না, এর মধ্যে কিন্তু আমাদের বাড়াতে কমাতে হবে, এইগুলো কিন্তু ঠিক করে রেখে দেবো। আর এখানে তালপাট 2.5 হাফ ইঞ্চি যেটা তালপাটের জন্য ড্রয়িং করেছি, এটা সামন পাটের জন্য কিন্তু ড্রয়িং তালপাট কাটিং করতে হবে, নাহলে আমাদের মোহরার কাছে সামন পাটে কুঁচকে থাকবে, শেপটা ভালো আসবে না। এরপরে একইভাবে আমরা ফলসটা দু ভাঁজে ভাঁজ করে নেব, নিয়ে ফলসের উপরে আমরা প্রত্যেকটা কিন্তু পেতে নেব। সবসময় চেষ্টা করবে কাপড় বাঁচিয়ে কাজ করার।
এরকমই করে পেতে নিয়ে পিন করে নেবো যাতে কাপড় সরে না যায়। কাটতে কাটতে অনেক সময় দেখবে কাপড় সরে যায়। এরকমই একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবে যে কোনভাবে পাতলে তবে কাপড়টা কিছুটা বাঁচবে। এরকমইভাবে পেতে নিয়েছি এইগুলো। আমরা বেল পাট বা এল পাটের নিচে থেকে 1 ইঞ্চি বরাবর কিন্তু এক্সট্রা নিয়ে নেবো সেলাই মার্জিনের জন্য। যেহেতু সামনের দিকে সেলাই হবে, নিচের দিকেও আমাদের পট্টি বসানো হবে, তার জন্য পুরোটা 1 ইঞ্চি বাড়িয়ে নেবো। আর এস পার্ট বা যেই পার্টটা এখন ড্রয়িং করছি এই পার্টে কিন্তু আমাদের কোনো জায়গায় বাড়াতে হবে না, কমাতে হবে না, এটা যেমন আছে এটা এরকমই থাকবে। এই পার্টটা আমাদের বাড়াতে হবে, এটা একটু মন দিয়ে দেখো। এটা কিন্তু আমরা পুরোটা হাফ ইঞ্চি করে নিচে থেকে বাড়িয়ে নেবো, এই সাইড থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো, একইভাবে এই সাইড থেকেও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবো, আর এখান থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেবো। যাদের বেসটা অনেকটা বড় তারা এখানে কিন্তু 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবে। এই দিকেও একইভাবে 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, নিয়ে পুরোটা রাউন্ডভাবে ড্রয়িং করে নেব। এই দিকটা গোলভাবে ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দেবো দাগে দাগে, যেমনটা শেপ এসছিলো। এরপরে আমরা এটা দেখে নেবো যে আমাদের কতটা আসছে গোল গোলভাবে। এখানে আমাদের যতটা আসছে এখান থেকে আমরা একইভাবে ততটাই নিয়ে নেব। আর একবার ভালোভাবে দেখে নেব। এখান থেকে আসছে 8.5 ইঞ্চি, এখান থেকে 8.5 ইঞ্চির একটি দাগ টেনে নেব। আর এরপরে আমাদের এই পার্টটা দেখে নেবো যে কতটা আছে। এখানে যেহেতু 3 ইঞ্চি আছে, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো সেলাইয়ের জন্য, 4 ইঞ্চি দাগ টানবো, টেনে এখান থেকে সোজা করে দাগে দাগে মিলিয়ে দেবো, দিয়ে বক্স মতন তৈরি করে নেবো। এরপরে এখান থেকে আমরা 1 ইঞ্চির একটি দাগ টানবো, আর এখান থেকে হাফ ইঞ্চি, যেই দিকে 1 ইঞ্চি দাগ টানবো সেই দিকে হাফ ইঞ্চি, আর এই দিকে একটা দেখা যাচ্ছে না, এখানে কিন্তু আমরা হাফ ইঞ্চি দাগ টেনে নিয়েছি এই দিকে, আর মাঝখানে বরাবর একটি দাগ টেনে নেবো, নিয়ে এখানে স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেবো, নিয়ে 1 ইঞ্চি দাগে থেকে আমরা মাঝখানে বরাবর দাগটার সাথে মিলিয়ে দেবো, আর এই সাইডে হাফ ইঞ্চির সাথেও একইভাবে এরমভাবে মিলিয়ে দেবো। মিলিয়ে কিন্তু এইগুলো কেটে বাদ দিয়ে চলে যাবে। আর যেহেতু 1 ইঞ্চি আমরা বাড়িয়েছিলাম দুই সাইডে, তার জন্য 1 ইঞ্চি পুরোটা টেকেন দিয়ে নেবো।
হয়ে গিয়েছে। এরপরে যেমনভাবে ড্রয়িং করেছিলাম সেরকমইভাবে কাটিং করব। আর এই যেই দিকেরটা কাটিং করছি এই দিকেরটা যেন আমাদের উপরের পার্টের সাথে সেলাই হয়, তবে কিন্তু খাপটা ফিনিশিংটা ভালো আসবে, নাহলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। অনেকজন কি করে, যে দিকটা নিচে থাকে সেই দিকটা উপরের দিকে দিয়ে দেয়, ওরকমই করলে কিন্তু খাপটা ভালো আসবে না। এরপরে যেমন ড্রয়িং করেছিলাম সেরকমই পুরোটা কাটিং করে নেব। এই পার্টটার সাথে আমাদের কিন্তু এই পার্টটা প্রথমে জয়েন্ট হবে, তারপরে আমাদের ইয়েস পার্ট বা এই পার্টটি জয়েন্ট হবে। এটা যেমনভাবে ড্রয়িং করেছি সেরকমইভাবে কিন্তু পুরোটা কাটিং করে নেবো, কোনোটাই কিন্তু ছোটো বড়ো করবো না, ফলসের একটুও বাড়িয়ে নেবো না। মেন কাপড়ে কিন্তু একটু করে বাড়িয়ে কাটবো, যাতে আমাদের সেলাইয়ের পরে কেটে বাদ দিয়ে দেবো। নাহলে সমানভাবে কাটলে, যেহেতু সিল্কের কাপড়ে তো অনেকটা সমানভাবে কাটলে সেলাইয়ের পরে ছোটো বড়ো হয়ে যায়, তার জন্যে আমরা ফলসটা যেমন আমরা ড্রয়িং করেছি পুরো সেম টু সেম কাটবো। আর মেন কাপড়টি একটু করে বেশি করে কেটে নেবো। বেশি করে না কাটলে সেলাইয়ের সময় অসুবিধা হবে, সেলাই করার পরে কেটে বাদ দিয়ে দেবো। এরপরে এটা এরকমই লাগবে। এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, যেমন 1 2 করে লেখা আছে এরকমভাবে একে একে জয়েন্ট হবে। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য কিন্তু আমরা ফলসটাকে এরকমই 4 ভাঁজে ভাঁজ করব, ফোল সাইডটা আমার দিকে থাকবে। এরপরে আমাদের হাতাটা যতটা ঝুল থাকবে আমরা ততটা কিন্তু নিয়ে নেবো, তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। 8.5 ইঞ্চি হাতা ছিল, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপরে মোহরি যতটা আছে সেটাকে 2 ভাগ করব, করে আর যেহেতু 1 ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছিলাম তার জন্য 1 ইঞ্চি নিয়েছি। যারা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিল তারা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। এরপরে এখান থেকে আমরা 3 ইঞ্চির একটি দাগ টানবো। প্রত্যেকটা ব্লাউজের জন্য 3 ইঞ্চি ঠিক আছে, যাদের মোহরা অনেকটাই বেশি 15 16 বা 18 তারা একটু বেশি করে নেবে। এরপরে আমরা ব্যাক পার্টের সাথে মাপ দিয়ে দেখে নিয়েছি কতটা হয়েছে, ততটা এখান থেকে সোজা করে দাগ টেনে নিয়েছি। আর এখান থেকে 1 ইঞ্চি একটি দাগ টেনে হাতার শেপ দিয়ে নেব।
দেখতে পাচ্ছ কেমনভাবে করেছি, এরকমভাবে করে নেবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।